আপনি কি জানেন, একটা মানুষ যদি নিয়মিত হাঁটাচলা করে, তাহলে তার কর্মদক্ষতা বৃদ্ধি পায় এবং মানসিক যে মনোযোগ, এটাও কিন্তু বৃদ্ধি পায়। হ্যাঁ, এটা অবাস্তব হলেও কিন্তু সত্যি কথা। কারণ আপনার একটি মানুষ যদি নিয়মিত হাঁটাচলা করে, সে যে কাজে থাকুক, সেটাতে যদি বোরিং ফিল করে, হাঁটাচলা করার পর সে যখন আবার কাজে মনোযোগ দিবে, তখন দেখবেন তার কাজটা সঠিকভাবে করতে পারবে। আর মানুষের মধ্যে যখন একটা ডিপ্রেশন সৃষ্টি হয়, একটা মানুষ যদি নিয়মিত হাঁটাচলা করে, তাহলে ডিপ্রেশনটা অনেকটা কমে যায়। তাই সুতরাং এন্ডোরফিন, ডোপামিন এবং সেরোটোনিন এই জিনিসটা কিন্তু হরমোনজনিত যে মানুষের সমস্যা, এই জিনিসটা বৃদ্ধি করতে সহযোগিতা করে। দেখবেন অনেক পরীক্ষার্থী পরীক্ষার সময় যখন বই পড়ে, বই পড়ার ক্ষেত্রে যখন বোরিং হয়ে যায়, তারা হাঁটাচলা করলে কিন্তু তাদের মনোযোগ অনেক বৃদ্ধি পায়। সুতরাং আপনার এই বিষয়গুলো যদি আপনি যদি নিয়মিত ফলো করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার যে কোনো কাজে মনোযোগ বাড়বে এবং আপনি আপনার কাজটা সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন। এরকম নিত্য নতুন টিপস পেতে আমাদের পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।